Nusrat Jahan Antora বাহিরে গিয়ে অর্থাৎ বিদেশ গিয়ে কিন্তু আরও অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে। দেশে যখন ছিল তখন সে কিন্তু ভালোই ছিল, তো বিদেশ গিয়ে কিন্তু অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে সে। খাওয়া দাওয়া একদমই করতে পারছে না। তারপরে অন্তরা বাহিরের খাবার খাওয়ার প্রতি rakib বারবারই কিন্তু নিষেধ করে, বাহিরের খাবার একদমই খেতে দিতে চায় না। কারণ অসুস্থ যারা তাদের কিন্তু বাহিরের খাবার না খাওয়াটাই ভালো, কারণ বাহিরের খাবার খেলে কিন্তু আরও বেশি অসুস্থ হওয়ার চান্স থাকে।
আমার নাস্তা বানানো শেষ, এখন সবাই খেয়ে খেয়ে রিভিউ দিব। নাস্তা খেয়ে বলো কেমন হয়েছে?
দিচ্ছি দাঁড়া, অনেক তেল একটু ইয়ে সরাই নি।
তো গাইজ দেখো, আমি এখন ঋতুর জন্য নুডলস বানাইছি, তো ওকে এখন দিব নুডলসটা। এই যে ঋতু, নাও তোমার জন্য নাস্তা, খেয়ে বলো কেমন লাগতেছে।
Thank you.
সিনথিয়া বলো।
Always এর মতো মজা হবে।
সিনথিয়ারে দিও না, কারণ সিনথিয়া এমনি মোটা হয়ে যেতেছে। ঋতু, সিনথিয়াকে দিও না।
অনেক মজা।
অনেক মজা, ঠিক আছে।
আপু কিন্তু এটা তেল ছাড়া রান্না করে গাইস। তেল ছাড়া না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা তেল ছাড়া।
তেল ছাড়া? শুধু পানি দেয়। পানি তো।
হ্যাঁ, শুধু পানি আর ডিম। আমি পানিটাও ফালাই না, ওইটা একসাথে করে এটা করে দিই।
মানে যখন একটু ড্রাই হয়ে যায় তখন একসাথে ওটা করে ফেলে।
হ্যাঁ,
এটা অনেক মজা। আমি একদিন খাইছিলাম, এরপর থেকে আমার যখন ভালো লাগে আমি ওরা বলি না।
আমি এই খাবারটা আমি রাফা যখন ছোট ছিল ওরা তখন আমি খাওয়াইছি, তাই এখন খাই হইতেছে ঋতু।
জানি কেমনি খাবো।
ঠিক আছে।
এক হাতে জুতা আর এক হাতে খাবারের বাটি, ওই সেম কাজ আমার সাথে করছে।
না না না
না, এই তোমাকে আমি এভাবে কখনো খাওয়াই নাই।
না না, সব থেকে বেশি মাইরা যদি ওর ছেলে মেয়ের মধ্যে খাওয়াইছে তাহলে ওই ভাই।
আমি
হ্যাঁ,
ওরে খাওয়ার টাইমে আমি খালি একটা বার বলি।
খাবারের জন্য
খাওয়ার টাইমে জুতা নিছে, চার্জারের দড়ি পর্যন্ত নিছে, আরো যে কত কি নিছে খাওয়ানোর জন্য।
কিন্তু ও তো খাবার খাইতে চাইতো না।
কারণ ও খাইতে যেত না, আরো কত কি খাবার মুখে নিয়ে ফালাই দিত জানলা দিয়ে। ওইটা একটা হ্যাবিট ছিল।
ওই এই কাজগুলো করতো এর জন্য। তো যাই হোক, নেক্সট আবার এত সুন্দর করে খাবার অন্য কিছু হবে, ঠিক আছে?
অন্য রেসিপি খাবো এবার আমরা।
ইনশাল্লাহ।
মোমো মোমো খাবো।
মোমো, আচ্ছা ঠিক আছে, নেক্সট মোমো।
ওকে।
Okay bye.
একজন কমেন্ট করেছে উইন্টারের কালেকশন আনেন আপু। উইন্টারের কালেকশন অবশ্যই আনবো, কারণ উইন্টারের কালেকশন হচ্ছে আপনারা আমাদের অনেক বেশি পছন্দ করেন। তো আমাদের অলরেডি উইন্টার কালেকশনগুলো প্রোডাকশনে আছে, ইনশাআল্লাহ চলে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের শপ প্লাস আমাদের অনলাইনে।